শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দর কৃপায় তোমরা ভালোই আছো। আমিও রাধা গোবিন্দর আশীর্বাদে ভালোই আছি। আজকে কাকিমা রান্নাঘর থেকে শুরু করলো। এই দেখো কাকিমা ভাত বসিয়েছে, এই যে ডাল হচ্ছে, আর উচ্ছে ভাজা হয়ে গেছে, আর এখানে কড়াতে তেল দিয়েছে, জিরে ফোড়ন দিয়েছে। আজকে রান্না হবে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি করে নিয়েছি। এখানে আলু, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি, আর এখানে মশলা রেডি করে নিয়েছি। জিরে দিয়েছি, ধনে দিয়েছি, গরম মশলা দিয়েছি, হলুদ দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, চিনি নুন দিয়েছি। এটা নাতনির জন্য, নাতনির জন্য বলে আমি লঙ্কা দিইনি। চলো আমি এবার রান্নাটা করে নিই। চিংড়ি মাছটা আলু, টমেটো, মশলা দিয়ে কষাচ্ছি। কষানো হয়ে গেলে গরম জল দিয়ে দেবো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো আজকে হচ্ছে কি বৃহস্পতিবার, বৃহস্পতিবার ঘড়িতে এখন বাজে হচ্ছে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন থেকে আমি আমার আজকের বকবকটা স্টার্ট করলাম। আজকে খুব লেট হয়ে গেছে, আর আজকে কিন্তু ঘন্টু বাবা স্কুলে গেছে। তো আজকে যেহেতু দিদির ছুটি আছে, হুম ওদের স্কুলে আজকে মহাবীর জয়ন্তী বলে ছুটি দিয়েছে মেয়ে স্কুলে, তাই জন্য মেয়ে গেছে বলে আমি আর যাইনি, আর যাইনি। আর দ্বিতীয় কথা হচ্ছে, প্রথম কথা তো হচ্ছে সেটা, আর তারপরে হচ্ছে শরীরটাও ঠিক ভালো লাগছিল না সকালবেলা, এ ওই জন্য আরও যাইনি। আর এখন হচ্ছে স্নান করে একেবারে বকবকটা স্টার্ট করলাম। আর ঝটপট ঝটপট করে করতে হবে, কেন নটা বাজতে পাঁচ মিনিট বাকি। হ্যাঁ, তো বেশি দেরি মানে টাইম আর কি আমার হাতে নেই, চটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। আর ওইদিকে কিন্তু মায়ের রান্নাবান্না প্রায় অনেকটা হয়েই গেছে। হুম মা হয়তো দেখিয়েছে, তবু আমি একবার দেখিয়ে দিই কী কী রান্না হচ্ছে আজকে। তো এই যে মায়ের কিন্তু জোরদার রান্নাবান্না শুরু হয়ে গেছে। এটা কালকের বাঁধাকপিটা,
হ্যাঁ, বাঁধাকপি দিয়ে মুড়ি দিয়ে তুমি টিফিন নিয়ে যাবে।
হ্যাঁ টিফিনে বাঁধাকপিতে মুড়িতে খেতে খুব ভালো লাগে। আর এটা কি ডাল সিদ্ধ হচ্ছে?
ডাল সিদ্ধ হয়ে গেছে।
আর ওটা কি হচ্ছে?
এটা হচ্ছে চিংড়ি মাছের তরকারি, আলু পেঁয়াজ টমেটো দিয়ে।
আলু দিয়ে, ও মামায়ের জন্য।
হ্যাঁ, কালকে আছে, সব আছে।
আর এখানে সব কালকের তরকারি টুকিটাকি আছেই, সবই আছে প্রায়। আর এই যে আমার ভাত ওখানে গরমকাল পড়ে গেছে না, এই যে পাখার তলায় ভাত এখানে করে রাখতে হবে। এই যে ফ্যান চলছে পাখার তলায়, তো গরমকাল পড়ে গেছে, গরম গরম আটকে দিলেই খাবারটা নষ্ট হয়ে যাচ্ছে। যতই আর কি ভালোভাবে নিয়ে যাও না কেন খাবার একদম নষ্ট হয়ে যাচ্ছে। এই গরমকাল আসলে এই একটা অসুবিধা, শীতকালে কোনো ব্যাপারই না। হ্যাঁ, শীতকালে যেমনভাবে তেমনভাবে মানে বাসি খাবারও নিয়ে গেলেও কোনো ব্যাপার না, কিন্তু গরমকালে কি বলবো। তো ঘন্টু বাবার আসার টাইম হয়ে গেছে। আজকে জামা কাপড় পরতে গিয়ে কিন্তু কাঁদেনি ঘন্টু বাবা, কেননা ঘন্টু বাবা আজকে লক্ষ্মী ছেলে হয়ে গেছে। হ্যাঁ, মাও বলছে লক্ষ্মী ছেলে হয়ে গেছে।
এখন হ্যাঁ, এখন স্কুলের ওখানে গিয়ে কি করবে না করবে জানি না, আসার টাইমও কি করবে জানি না, তবে আসার টাইম হয়ে গেল। এখন আমি বেশি বকবক করতে পারবো না, কেননা ঝটপট করে রেডি হতে হবে আর ঝটপট করে আমাকে অফিসে যেতে হবে। তারপর অফিস থেকে এসে শেয়ার করব। আর মাঝখানে তো মা শেয়ার করছে এই ঘরে কি কি হচ্ছে না হচ্ছে।
আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মীর বার। ঠাকুর ঘরে আমি চলে এসেছি। দেখো ননী সোনারা সব উঠে পড়েছে, রাধা গোবিন্দ উঠে পড়েছে। আর সমস্ত ঠাকুরকে আমি বৃহস্পতিবার বলে মুছে দিয়েছি, সমস্ত জল গামছা দিয়ে মুছে দিয়েছি। আর ননীদের, ননীরা তো স্নান করবেই, ওই জন্য ওদের বাসি চোখটা মুছে দিয়েছি। সকালবেলা উঠেছে তো বাসি চোখ মুছে দিয়েছি। এবার ওদের স্নান করাবো, মা লক্ষ্মী পুজো করব, ভোলে বাবা পুজো করব। এই যে ঠাকুরের ফুল, ফুলও এসে গেছে, ঠাকুরের ফুলও এসে গেছে। চলো এবার আমরা আমি পুজোটা করে নিই। মা লক্ষ্মী পুজো দেওয়া হয়ে গেল। মা লক্ষ্মীকে ভোগ দিয়েছি জল, মিশ্রি আর আঙুর। সব ঠাকুরকেই আমি তাই একই ভোগ দিয়েছি। এই যে সব ঠাকুরকেই পুজো দেওয়া হয়ে গেছে, রোজকার পুজো দেওয়ার মতন। খেপিমাকেও পুজো দিয়েছি, গণেশ মহারাজাকেও একটা মালা পরিয়েছি। এবার কানাই গোপু সোনাদের এবার কানাই গোপু সোনাদের দেখাই। এই যে কানাই একটা হলুদ রঙের জামা পরেছে, চিকনের জামা পরেছে, আর বোঝো পরেছে একটা সুতির জামা, এটা হাতে বানানো। আর আমার পুচকু গপুও হাতে বানানো একটা জামা পরেছে। রাধা গোবিন্দ স্নান করে চিকনের ঘাগরা পরেছে লাল আর হলুদ। আর জগন্নাথ বলরামকেও পুজো দিয়েছি আর ভোগ দিয়েছি মিশ্রি আঙুর। এবার আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা দেখো স্নান টান করে একটা গোলাপি রঙের চিকনের জামা পরেছে, আজ দোপাটি ফুল দিয়ে সেজেছে। আর ভোগ দিয়েছি মিশ্রি, জল আর আঙুর। তোমাদের কেমন লাগছে ননী সোনাকে তোমরা একটু জানিও। তোমরা ননী সোনার পাশে থেকো, ননী সোনাকে ভালোবেসো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
আজকে হচ্ছে সাদা ভাত, তারপরে পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, ভাইয়ের জন্য মিষ্টি আলু, গাজর আলু সিদ্ধ আর উচ্ছে ভাজা।
হ্যাঁ।
তোমার জন্য চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। আর এটা হচ্ছে ভাইয়ের জন্য পোনা মাছ। আর এটা হচ্ছে কালকে লাউ শাকটা। কোনো জিনিস নষ্ট করি না, কেন জিনিসের যা দাম, আর গরমে রান্না করতে খুব কষ্ট।
আর এটা কি?
এটা হচ্ছে মাম্মা কালকে ভোলা মাছ নিয়ে এসেছিলো, রান্না করাটা বেশি এনেছিল বলে রয়ে গেছে, এটাও নষ্ট করবো না, খেয়ে নেবো। আর লাস্টে আছে গন্ধরাজ লেবু শসা। আজকে দুপুরে রান্না। রাত্রিরে রুটি করার জোগাড় করে নিয়েছি, রুটির সাথে তরকারি জোগাড় করে নিয়েছি, কুমড়ো আলু আর ছোলা বাদাম ভিজিয়ে রেখেছি। আর কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটা বসাচ্ছি। দেখো আমার আলু কুমড়ো আর ছোলা বাদামের তরকারি ফুটছে, হয়ে গেছে। এবার ওর মধ্যে তো কোনো অন্য কোনো মশলা দিইনি, গোটা জিরে, সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এর জন্য এতে আমি দেবো একটু ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ আর মৌরি। এটা ভেজে শুকনো কড়ায় ভেজে আমি মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। এটা তরকারির মধ্যে দিচ্ছি। কুমড়ো আলু ছোলা বাদামের তরকারি আমার রাত্রে রুটির সাথে খাওয়ার হয়ে গেল।
তো গুড ইভিনিং বন্ধুরা, অফিস থেকে এসে দেখুন ফ্রেশ হয়ে গেছি, হয়ে গিয়ে এখন এই ঘরে একটুখানি বসে রয়েছি। আর এই যে ঘন্টু বাবা ওখানে শুয়ে রয়েছে আর দুষ্টুমি করছে, আর ও শুয়ে শুয়ে টিভি দেখছে। আর হচ্ছে একটু আগেই মেয়েকে পড়িয়ে গেল, ওর ম্যাম এসেছিলো পড়িয়ে গেল। তো আমি কি একটু অন্যদিকে তাকিয়ে রয়েছি নাকি বুঝতে পারছি না। তো যাক গিয়ে ওর ম্যাম এসেছিলো পড়িয়ে গেল। আর আমি অনেকক্ষণ মানে ঘন্টু বাবা ছিলও না ছিল না আর রাস্তায় ঘুরতে গেছিলো। তারপরে এসে এই যে ড্রেস চেঞ্জ করে দিয়ে এই যে এখানে শুয়ে শুয়ে এখন বদমাইশি করছে, আঙুল খাচ্ছে আর টিভি দেখছে। হুম, আর ভাবলাম যে একটু রিলস করব, কিন্তু ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না, তো তো দেখি কি করি। আর ওইদিকে তো এখন মেয়ে হোমওয়ার্কগুলো করছে। আজকে তো স্কুল ছুটি ছিল, কেন আজকে মহাবীর জয়ন্তীর জন্য স্কুল ছুটি ছিল মেয়ের, কিন্তু ঘন্টু বাবা স্কুল আবার খোলা ছিল, ও গেছিলো ঘন্টু বাবা। আর এখন হোমওয়ার্কটা করছে ও, মেয়ে হোমওয়ার্কটা করে নিক, তারপরে তারপরে দেখাবো কি করছে না করছে। আর এখন চুপচাপ আমি ওকে এখানে নিয়ে আর কি বসে রয়েছি, নাহলে ঘন্টু বাবা না কিছু করতে দিচ্ছে না। দেখুন বন্ধুরা, ঘন্টু বাবার কানটা দেখুন, ঘন্টু বাবা ও দিদির হেয়ার ব্যান্ডটা পরে ঘুরছে, আর একটা হেয়ার ব্যান্ডের এই যে বানির একটা কান ভেঙে ফেলে দিয়েছে ঘন্টু বাবা। এটা কি বাবা? এটার মধ্যে লাইট লাগানো ছিল, দুটো কান দুটোর মধ্যে বানিয়ে লাইট লাগানো ছিল, আর ঘন্টু বাবা ভেঙে দিয়েছে। পড়ো পড়ো বাবা পড়ো।
পড়ো। ঘন্টু বাবা কি করছে, সমানে শুয়ে তো থাকছেই না, আর সমানে শুধু দুষ্টুমি করেই যাচ্ছে, আমাকেও শুতে দিচ্ছে না। পড়ো পড়ো, ওটা পড়ো। সবাই ওরকম পড়ে না, মাথায় পড়ে, মাথায় মাথায়। ওরকম না, দাও আমি পড়িয়ে দিই, দাও। এই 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 চোখে লেগে যাবে, চোখে লেগে যাবে। এরকম আসো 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 আসো। এই যে এই যে এই দেখুন, ওটা ইউনিকর্নের হর্নটা হয়ে গেছে একদম। ও ইউনিকর্ন, ঘন্টু হয়ে গেছে ইউনিকর্ন। ও করো, গুটিয়ে দেবে এবারে। বন্ধুরা আমাদের এখানে কিন্তু ভালো ঝড় উঠে গেছে, মানে ওয়েদারটা পুরো পাল্টে গেল। আর এখন হচ্ছে রাত্রিবেলা ডিনার নিয়ে বসে পড়েছি। আর এই এক বাটি করে কি খাচ্ছি বলুন তো, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন মুড়ি আর তরকারি, রাত্রিরে আজকে খাচ্ছি মুড়ি তরকারি। আর ভালো ঝড়, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ওয়েদারটাই পুরো পাল্টে গেছে। হ্যাঁ দেখা যাবে না। এই যে এই যে ঝড় উঠেছে, ও বাবা দেখছেন কি ঝড় উঠেছে। ঝড়টা, ঝড় আবার আমার খুব ভয় লাগে বাবা, খুব ভয় লাগে। হ্যাঁ তো এখানটাতে বসে খাই কেন বলুন তো, এখানটাতে বসে খাচ্ছি তাহলে হাওয়াটা খুব সুন্দর আসছে না গো মা, এসি চালাতে আর লাগবে না, এই দরজাটা খুলে রাখলে এসি চালাতে আর লাগবে না, সুন্দর হয়ে গেল ওয়েদার। আর ওই যে মা ওখানে খাচ্ছে, ঘর পুরো অন্ধকার, শুধু এই যে ড্রেসিং টেবিলটা, এই ড্রেসিং টেবিলের লাইটটাই শুধু জ্বলছে, আর ঘর পুরো অন্ধকার। আর ওই যে ওইদিকে বিছনাতে মেয়ে শুয়েও পড়েছে, আর ঘন্টু বাবা ওই ঘরে চলে গেছে। আর কি সুন্দর হাওয়াটা লাগছে বাবা, যতই এসি চলুক আর যতই যা চলুক, প্রকৃতি প্রকৃতি, হ্যাঁ প্রকৃতির কাছে কিচ্ছু না। আমাদের ফ্ল্যাটে না বোঝা যায় না ঝড় উঠলে বা বৃষ্টি পড়লে বোঝা যায় না, কিন্তু নিচে একটা টিন লাগানো রয়েছে একজনের ইয়েতে, যা মানে জানলা ব্যালকনিতে, ওই টিনের হাওয়াটাতে বোঝা যায় যে ঝড় উঠেছে বা বৃষ্টি পড়ছে। এছাড়া না মানে সচরাচর ঘরের মধ্যে থাকলে বোঝা যায় না। আর পুরোনো বাড়িতে যেরকম, পুরোনো বাড়িতে যেমন ঝড় উঠলে একদম
পড়ে যেত, বেল পড়তো,
টালি বেল একদম টিন নিয়ে, উফ বাবা কি হতো।
গাছের ডাল।
তো যা খেয়ে নি, অনেকটাই রাত্রির হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, খেয়ে নি, খিদেও পাচ্ছে কেন অফিস থেকে এসে কিছু খাইনি তো, খেয়ে নি।